তো গাইস এইগুলো সব মিথির শপিং, এক একটা এমন না যে নর্মাল নিচে, সব ব্র্যান্ডেড সব।
The top three shots in the history of cricket. A magnificent shot. A great shot by David, but still, the most amazing shot in cricket history is the one that is still waiting for you on our platform. Register on the website and win every day.
তো গাইস ফাইনালি আমাদের শপে এখন কে এসে একজনকে দেখাবো। দেখো এখানে চটি ভরা, আর এই গাড়ি দেখে তো বুঝতেই পারছো ওদিকে কে আছে। দেখো হ্যালো, কোনো আমার পাত্তাই দিচ্ছে না। ইয়া
তুমি রিমির সাথে পারবা না।
হ্যাঁ Mithi ফেলে দেবে রিমি রে।
রিমির সাথে পারবা না।
এই পাশে পুরো ড্যাবরা।
ঠিক আছে আমি সেট করে দিচ্ছি।
চলো চলো Mithi ওপাশে যাও।
তুমি যাও।
কে?
তুমি যাও।
কেন?
দেখি কে কে যেত দুজনের মধ্যে।
Mithi আর আমার?
হ্যাঁ
আমি হেরে যাবো, আমি এক আঙ্গুলে। তোর দুহাত
এক আঙ্গুল আর দু হাত, তো নিজেরই তো অপমান করছে তাহলে।
দু আঙুল দাও, এরকম দু আঙুল দিয়ে ধরো। আঙুল ভেঙে যাবে রে।
না আমি ঠেলা দিলে উঠে এক্ষুনি উঠে যাবে।
ঠেলা দে, ঠেলা দে।
ও মাই গড, গায়ে অনেক জোর। ছোটবেলায় শিঙি মাছ খাওয়ার জোর এগুলো। এই হেরে যাবে।
না না শান্ত
আরে না খেল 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 দেখি খেল। মিতিদির হাতে মনে হয়, মিতিদির হাতে ভালো জোর আছে মনে হচ্ছে। কই দেখি, Ready three two one start.
ও
এই তো কাছে টানতে হবে, কাছে কাছে বডির কাছে। এই তো ধরে রাখো।
আমি ভাবলাম ফেলে দেবে, ভালো জোর আছে।
এই সাবাস। না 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 দাঁড়া দাঁড়া, ছেড়ে ছেড়ে ছেড়ে, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা দেখি কে যেতে, চলো দেখি কে যেতে।
চলো
চলো হবে হবে, চলো হবে। এই কাছে টানো, কাছে কাছে টানো, কাছে।
Mithi হেরে যাচ্ছে তো, সহ্য
চলো হাসাস না, হাসাস না। নিচে কিছু একটা পেতে নিতে হতো।
ভাই আমি ল্যাদোস, আমাকে আমার
এই
কষ্ট গেছে না?
গায়ে জোর না কত জোরে তো
খাওয়া দাওয়া বাড়িয়ে দিয়েছে।
ভীষণ লাগছে, ভীষণ লাগছে।
এই শাড়ি নিয়ে এসো দুটো পাতো নিচে। এই শান্ত নিয়ে আয়। হ্যাঁ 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 এই তো সব আজকে হয়েই যাক, আজকে হয়েই যাক।
এমনি হেরে যায়, বল খেলতে লাগবে।
না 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 দরকার নেই। চলো চলো, তুমি কি কি নেবে?
তুই কেন করছিস পাগল, তুই তো জিতেই যাবি।
চলো এবার হারিয়ে দাও। আ এটা কেন হবে?
ও
মিতি জিতে গেছে।
ইয়ো।
আমিও দুই হাত দিলেও মিতির অনেক টাইম লাগবে।
আও স্যার কাম here.
এই রুবিয়া জান্নাত বলে একটা প্রবলেম
না পারবো না।
তুই
আমি দেখি যখন কিছু পারতে না যা।
এ আমাকে জামা দেখাও।
এই একজন আসো।
সীমা।
ও আসো না, তোমার সাথে হয়ে যাক একবার।
হ্যাঁ চলো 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 চলো, হবে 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 হবে। শাড়ি নিয়ে আয়, শাড়ি নিয়ে আয়, শান্ত শাড়ি নিয়ে আয় দুটো। ওই পাশে আয়, ওই পাশে চলো। আরে শাড়ি নিয়ে আয়, দাঁড়া আমি নিয়ে আসছি।
শাড়িতে স্লিপ খাবে, এমনি নরমালি থাক।
কি স্লিপ খাবে? সব জামদানি স্লিপ খাবে না। তো চলো এখন একটা ইন্টারন্যাশনাল। এ শান্ত ক্যামেরা ধর, আমি রেফারি। ক্যামেরা ধর।
এসব কেন দেখাচ্ছ?
দাঁড়া দাঁড়া, এরকম না, এরকম হয় না।
শাড়িটা নিয়ে ভিডিও করো না।
ও ঠিক আছে, এরকম করো। শাড়িটা
শাড়ি নিয়ে ভিডিও করো।
এমনি নরমালি খালি জায়গায় থাক, লাগুক না।
রেডি, আগে হাত এরকম করো। এখান থেকে নিয়ে আয়, হাত খোলো, হাত খোলো। আগে বুড়ো আঙুলটা।
এই আমি ভাই কোথা দিয়ে ধরবো? এই তো।
খোলো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আগে একজন বন্ধ, এটা বন্ধ হওয়ার সাথে সাথে স্টার্ট হয়ে যাবে। Ready, three two one start.
হ্যাঁ, ইয়ে
দাদা এটা দিয়ে নাও।
এবার এবার না, আমি বলি সবসময় সবসময় Mithi দি এমনি দাদার সাপোর্ট করলেও উজ্জ্বলদার সাথে লাগলে যখন তখন কিন্তু উজ্জ্বলদারই সাপোর্ট করে।
রেডি, এটা হাত খোলো, হাত খোলো, আর চলো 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 স্টার্ট।
শঙ্করপুর এরকম হয়ে যাবে।
এবার সবুজের হাতটা ভাঙবে মটাস করে।
রেডি,
এও হারবে, এও হারবে।
নাম সার্চ করবা।
না সবুজ ইচ্ছা করে হারবে হারলে, কারণ ও অত জোর খাটায় না।
আমার যখন মনে হয় পাচ্ছি না ছেড়ে দেবো। Three two one start.
পেছনে, হাত পেছনে।
না সবুজ, আরে না সবুজের সবুজের কিন্তু শক্তির জন্য না, কেন বলো তো, ওর হাত ভাঙার ভয়ে।
থ্রি আরে দাঁড়াও, three two one start.
ও
দেবো। ও দিচ্ছিল না মাল। আচ্ছা নে দে।
ও
এবার ল্যাদস তোলো, ল্যাদস রে দেখি, ল্যাদস ল্যাদস ওঠো।
মার খাবি।
ল্যাদস।
চলো এই এই তাড়াতাড়ি মাল দেখাও।
হয়ে গেছে।
কোথায়? এও তো হবে। আসো আসো মাল দেখাও একজন।
সব এখানে বসে দেখছিল, এদেরকে দেখো সব ব্যাটালিয়ন সাইজ।
সব সময় এখানে টেনে নিয়ে আসতে হবে।
হয়তো দু সেকেন্ড ধরতে পারতাম, সেই দু সেকেন্ড ছেড়ে দিয়েছি।
একবার এদিকে চলে গেলে আর পাওয়া যায় না, যত গ্যাপ বড় হবে তত
গ্যাপ বড় হবে তত তাড়াতাড়ি পড়ে যাবে।
কি এনেছো আজকে আবার?
রিমি তোমার জন্য আম নিয়ে এসেছে।
তো গাইস এই আম দেখো, আমাদের এখান এখানে একটা স্বপ্ন এরকম আম গাছ থেকে, মানে গাছ থেকে তুমি এটা পুরো গাছ থেকে পারা, হ্যাঁ তাই না?
হাতে হাতে পেরেছে। নিচেও ফেলেনি। মাকে ক্যাচ দিচ্ছি, মা ক্যাচ ধরছে আর আমি পারছি। গাছ থেকে গাছের আগা উঠে জানিস তুই পড়ে গেলে গাছ মানে মানে ঘুরতে যাবো আমরা, পড়ে গেলে পা তো
আম দেখ গাছ থেকে পুরো ডাইরেক্ট পেয়ে গেছে।
গাছের কি গন্ধ, আমি
এই দেখ, এই কষ দেখ, এদিকে দেখ আরো আছে।
বাড়ি গিয়ে খাবো।
মানে আমরা বেশ আম খাই, দাও অনেক কষ্ট করে ধরে রেখেছো তুমি। চলো
এত ভালো আম খাও বলে মাকে বলেছে, আমার মাই বলেছে যে নিয়ে যা আজকে।
তাই thank you.
তো এখন দোকান থেকে ফিরেছি বাড়ির দিকে, সবাই ঘটি গরম খেতে খেতে যাচ্ছে। কি দেখছি যে জ্বলেছে কি না।
চলো
হ্যাঁ জ্বলতে আর জ্বলা দেখতে গিয়ে তো নিজেই পড়ে যাচ্ছিস। এখন রেল লাইন টপকাবো। দশ মিনিট অনেকটা দূর না? আমার না কষ্ট, এটাও ঘেমে গেছে।
এক্ষুনি এসে দিয়ে বেরোবে।
এসিতে বেরোলে বেশি কষ্ট হয়। যাও নর্মালি
স্টেশন আর আমার সব হলো ওই যে।
এ ওখান থেকে আসলে কত ইজি, মানে এত ঘুরে ঘুরে আসার থেকে।
হ্যাঁ
হ্যাঁ যেখানে আসলাম একদম নামলাম ওইখান থেকে ঢুকে গেলাম।
একদম সোজা।
হ্যাঁ এই রেল গেট ক্রস করা যায় না? না
হুম ওই তো
কই
ওই সামনে সোজা গেলে রেল গেট।
এখান দিয়ে বেশি ইজি আরো ওখানে
ঝামেলা নেই, এখানে পুরো সোজা।
চলো
আমাদের গাড়ি এবার। তো গাইস চলো এবার হলো গিয়ে Mithi দেখো বাড়ি থেকে আম পেরে নিয়ে এসে আম কেটেও দিচ্ছে।
মানে পেরেছি আমি, কেটেছো?
না না, এটা হলো রিমিদের বাড়ির গাছের আম। Thank you Rimi এত সুন্দর আম নিয়ে আসার জন্য।
মাকে বলো, মাকে মাকে
thank you aunty, মাসি thank you মাসি এত সুন্দর সুন্দর আম দেওয়ার জন্য। আমি বুঝতে পারিনি যে তোমাদের কাছে এত সুন্দর সুন্দর আম আছে।
পরের দিন গিয়ে নিজে পেরে আসবা।
একদম।
আমি ভাবছি এরপর বাড়ি যেতে পারি, আজকে আমটা খাওয়া নিয়ে সত্যি সুন্দর লাগে ভাই।
এই মিষ্টি
আমি আমার
গন্ধটাই বেশি ভালো লাগে মিষ্টির চেয়েও। মিষ্টি কিন্তু তোতে ভালো।
আমার বাড়ির লোক
না, বাজারে ভালো লাগে না আমার, একটু ভালো লাগে না। অত কার্বাইড দেওয়া থাকে।
হ্যাঁ বাজারে আমি সব কার্বাইড দিয়ে পাকায়।
গাছে আম আছে, ওদের ভালো না লাগলেও ঠিক আছে, আমাদের তো ভালো না লাগলে কোনো অপশন নেই, খেতেই হবে।
কিন্তু ওটাই হচ্ছে কথা, যেহেতু পাও না, কিন্তু এবার তো তাও পেরে আনছো।
আমার বাড়িতে গাছ আছে ছয় সাতটা, লোকে আম খায়, মা কি করে জানো একটা আমে না ছয় সাত বস্তা আম হয়, সব গিয়ে লোকে খায়, গিয়ে গোড়া সমেত গাছ কেটে বিক্রি করে দিয়েছে।
কে?
মা।
সত্যি?
হ্যাঁ ভিটের যে গাছটা, হ্যাঁ যে জায়গা কিনেছো ওই জায়গায় আম নেই এখন আর?
আছে আছে,
আম গাছ আছে, একটা আমি না এত আম হয় না, লোক ঢুকে দৌড়াদৌড়ি করে জায়গা নষ্ট করে
সব নষ্ট করে দিচ্ছে।
আচ্ছা ক্ষতি করে, ক্ষতি করলে তো গায়ে লাগবে।
বেশি হবে আম, এত পরিমাণ।
আমরা আর ওই আম আমরা আনতেও পারিনি এর আগে।
আনতে পারি না কেন? তিনশো টাকার নিচে কেউ গাছ উঠবে না। আর ওখান তো আমরা যে বসে থাকি না, ঝড় হইলে আমরা পুরাবো। তিনশো টাকা লাগে আম পাড়তে।
তুমি জানো শঙ্করদা কি ওই তোদের যে লগা দিয়ে পারে ওইটা কালকে নিয়ে এসেছি তো পারার জন্য, আম পাড়ার জন্য এত ভারী, আমি আর আমার মা ধরছি আর ভাবছি একা তুমি কি করে পারছিলে ওটা দিয়ে বলো তো।
জিনিসটা হচ্ছে ওই যা কষ্ট, ওর থেকে মনে কর কিনে খাওয়া যায়,
বিশাল ভারী ওটা, বিশাল ভারী ভারী।
মজা মজা লাগে। বৌদির মা ফোন করেছে, বলে দেখলাম শঙ্কর কি সুন্দর আম পেড়ে পেড়ে খাচ্ছে, ওরকম আম তো তারপর কালকে আম
কৌশলী বৌদির মা।
ও
বসে তোমার সবসময় ভিডিও দেখে। আচ্ছা মাল বের করো একটাই।
তো গাইস চলো, সকাল থেকে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, বাট আজ মিতিদেরকে নিয়ে একটু ঘুরবো ভাবলাম, তার বেরোনো হয়নি, তো সরি। যাই হোক দাদারা এসছে, রিমি খারাপ লাগছিল না?
না, একদমই না, খুব খুশি হয়েছে,
আমি অনেকক্ষণ দিয়ে দেখছি দাদা বসে আছে, আমার মাইন্ডসেটে মনে হচ্ছে যেন সারাক্ষণ দোকানে আছি, কিন্তু মনে হচ্ছে তোমাদের উপরে ওদিকে।
খুব খুশি হয়েছে।
যাই হোক চলো। আর এদিকে দেখো, এই Mithi কি কি শপিং করলে?
হ্যালো, অনেক কিছু শপিং করেছি
তো গাইস এইগুলো সব মিতির শপিং, এক একটা এমন না যে নর্মাল নিচে, সব ব্র্যান্ডেড সব, মানে কি আর বলবো
এগুলো। হ্যাঁ,
শুধু দুটো জিনিসের এখানে বিল হবে না, ঠিক আছে?
যেমন
এই
যেগুলো আমাদের।
যেন মায়ের জন্য, তাই যে দুটো মায়ের সাথে দুটো বিল হবে না।
ও চলো যাই হোক, আর বিলে বিলের উপর থেকে একমাত্র ওর জন্য ছাড় হবে থার্টি পার্সেন্ট।
এই একটা নিয়েছি,
ইয়েস, এটা এম এম এর
ওই যে ওখানে
আরো দেখো। তো গাইস চলো, এই হলো মিতির শপিং।
ইয়েস, আমার শপিং is done.
শপিং কাটা কর, মাল বুকিং হয়ে গেছে সব।
আমি প্রচুর শপিং করেছি আজকে বাড়িতে সব থেকে।
কেমন লাগলো আমাদের
এখনো শপিং হবে বল?
হ্যাঁ,
ওয়াইটি শপে শপিং করে?
এখন এখনো শপিং হবে তো?
এখন আরো আমার মায়ের শপিং এখনো বাকি। সবাই আমারটা হলো, কি বলো, দারুণ লাগলো, কাপড় কোয়ালিটি সুন্দর।
কেমন কেমন লাগলো তোমার আমাদের এখানে শপিং করে?
মানে আমি যেরকম আমি চুড়িদার কিন্তু ন্যাচারালি পরি না,
ও যা তুমি যা নিয়েছো সব ব্র্যান্ডেডই।
এই
আমি একটা একটা করে পরবো, তোমরা সব দেখতে পাবে। এরপরে যেখানে চুড়িদার পরবো সেই দোকানে
শুনে নাও, এই মালটা আট পিস করে পার কালার
চলো
আমাকে বলছে
বুকিং নিচ্ছি।
চলো,
চলো আমি এটা গাড়িতে উঠে দিয়ে আসি আগে।
চলো
এগুলো সব এখন দোকানে জায়গা কম, এত কাস্টমার হচ্ছে। এখন এই যে রানী দিয়ে দিচ্ছে, রানীকে দিয়ে দিচ্ছে।
গাড়িতে।
গাইস Mithi এবারে বেরিয়ে যাবে বাড়িতে, আর ও আমাদের দোকান থেকে আজকে অনেক টাকা শপিং করেছে, ভালো লাগলো। আর কেমন লাগলো শপিং করে?
অ্যাকচুয়ালি আমি আমি এমনি মাইন্ডে এসেছিলাম শপিং করবো বলে, তারপর মানে একটা একটা করে দেখতে দেখতে এটা রেখে ওটা সেটা সেটা করতে করতে অ্যাকচুয়ালি আমি না খুঁজে খুঁজে বের করি সব, এত মাল তার মধ্যে খোঁজা ভীষণ টাফ। তো আমি একটা একটা করে খুঁজছি, এর মধ্যে যেটা মানে হাত ঢোকাচ্ছি, তোমাদের যে মেয়েগুলো আছে না ওরাও তল থেকে একটা বের করছে, আমি ওখান থেকে একটা বের করছি।
হুম,
ভীষণ অনেক মানে অনেক।
তুমি কি জানো আমাদের এই একটা দোকান, তাই তো?
হুম,
এখন এই দোকানটা আমাদের হয়ে যাচ্ছে।
এটা তোমাদের হয়ে যাবে সেম সেম মানে ভেতরে সেম।
হ্যাঁ, এটা আমাদেরই সেমই দোকান, একদম পুরো সেম টু সেম বড় হবে, কারণ আমাদের মানে লোক একটু ভরে গেলে তখন আর এখন
অল টাইম এতটা ভিড় থাকে, আমি তো দেখে তো মনে হয় জুতোর দোকান, ভর্তি বাইরে এত জুতো জুতো, বাট অনেক।
তাই জন্য এই দোকানটায় শাড়ি কুর্তি প্যাকিং ম্যাকিং সব হবে। এইটাই কুর্তি, কুর্তি হ্যাঁ, আর এটা প্যাকিং ম্যাকিং সব।
মানে এটা শাড়ি, এটা কুর্তি, তাই তো?
কেমন লাগছে?
সেই ভালো লাগছে, অসাম।
সব দীঘা করে কালুয়া হয়ে গেছে, আমিও ইনক্লুডেড, আমিও,
হ্যাঁ
কালো জগতের আলো।
ইয়েস আমিও।
চলো টাটা, খুব তাড়াতাড়ি দেখা হবে।
Tata, bye bye.
আর কি ওই ঘুরতে যাওয়ার দিনই দেখা হবে
হ্যাঁ যেদিন বেরোবো ওই দিন আমি তোমাকে কিন্তু তুলে নিয়ে যাবো।
না? এবার মা গেলে আবার হবে না।
কেন? মা তো তিনজন, আমরা আমি দিয়ে মা দিয়ে রিমি দাদা ছাড়তে আসবে, আর গাড়িতে ছজন ধরে যায় গাড়িতে।
কোথায়? সে দেখছি ওটা নিচে আপনি।
এ নর্মালি গাড়ি বড় না ভেতরে।
হুম হুম, গাড়ি ঘুরে তো আমি কি আসবো নাকি গাড়ি ঘুরাতে?
দাদা।